প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ আমার প্রতিবেদনে দেখিয়েছি আপনাদেরকে। আম নিয়েও আমি কিছু প্রতিবেদন করেছিলাম। আপনারা জানেন আম অত্যন্ত সুস্বাদু এবং জনপ্রিয় ফল, আর এর জন্য আম সবাই পছন্দ করে। আমাদের বাংলাদেশের মাটি, বাংলাদেশের আবহাওয়া আম উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী, আর সেজন্যই সব ধরনের আম বাংলাদেশে হয়। বাংলাদেশে বিভিন্ন স্বাদের বিভিন্ন বর্ণের আম পাওয়া যায়। তারপরেও বিশ্বের নানান দেশের অনেক উন্নত জাতের আমের চাষাবাদ বাংলাদেশে বর্তমানে হচ্ছে এবং এই সমস্ত উন্নত জাতের আমের চারাগুলো নার্সারিতে পাওয়া যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে একটি বিখ্যাত আম গাছ দেখাবো আম সহ। যদিও এই আমটা সম্পর্কে অনেকে জানেন বা অনেকে জানেন না। এটা হচ্ছে আমেরিকার একটি বিখ্যাত আম, আর এই আমের নাম হচ্ছে আমেরিকান রেড পালমার। আমি এখন এই রেড পালমার আম আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিভাবে বুঝবেন যে এটা রেড পালমার আম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে এই ছোট ছোট গাছে বিভিন্ন ধরনের বিদেশি আম ঝুলে আছে। অত্যন্ত উন্নত জাতের সুস্বাদু আম আমাদের এই নার্সারিতে পাওয়া যায়। এখানে একটি আম দেখতে পাচ্ছেন খুব বড় আকৃতির, এটা একটা উন্নত জাতের আম। এই উন্নত জাতের আমগুলোর মধ্য থেকে আজকে আমি আপনাদেরকে আমেরিকার বিখ্যাত যে রেড পালমার আম আছে সেটা দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেড পালমার আম গাছ, যেটা সারা আমেরিকাতে ব্যাপক পরিমাণে চাষাবাদ করা হয়, কারণ এই আমটা অত্যন্ত সুস্বাদু। আমি এখন সেই একটি আম দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রেড পালমার আম। এই আমটি গোলাকৃতির এবং এই আমের কালার দেখা যাচ্ছে রূপালী কালার, এবং এই আমটা দেখতে যেমন সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু, সম্পূর্ণ আঁশমুক্ত একটি আম। আরেকটি আম আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই রেড পালমার আম। এই আমটি যে কালার দেখতে পাচ্ছেন, পাকলে এটার কালার আরো অত্যন্ত সুন্দর হয়। আর এই আমের সব থেকে যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই আমটি কাঁচা অবস্থায়ও অনেক মিষ্টি লাগে এবং পাকলে সেটা আরো বেশি মিষ্টি লাগে। দর্শক, আপনারা চাইলে এই আমেরিকার বিখ্যাত রেড পালমার আমটি চাষাবাদ করতে পারেন আপনাদের বাসার ছাদে টবে রোপণ করে, বা চাইলে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। যেহেতু আমটা অত্যন্ত সুস্বাদু এবং এই আমটা দেখতেও সুন্দর। ওজনে এক একটি আম প্রায় পাঁচশো গ্রাম পর্যন্ত হয়। যারা এই রেড পালমার আমের গাছ নিতে চান, এমন আম ধরা, চাইলে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে ছোট চারাও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আমাদের কাছ থেকে অনেক উন্নত ভ্যারাইটির আমের চারা পাবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।